চা বানাতে বানাতে হঠাৎ মনে হলো আজ যদি একটু আলাদা নাস্তা হয় তাহলে কেমন হয়। আটা দিয়ে যে এত সুন্দর মুচমুচে স্ন্যাক্স বানানো যায় তা হয়তো অনেকেই জানেন না। একদম ঘরোয়া স্বাদের একটা নাস্তা, না কোনো ঝামেলা, না কোনো ফ্যান্সি উপকরণ। ঘরেই থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। বাচ্চা হোক বা বড়, একবার খেলেই সবাই বলবে এটা আবার বানাবে তো। নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আটা আর কড়াইশুঁটি দিয়ে একটা দারুণ Snacks recipe শেয়ার করব। তাহলে চলুন ধীরে ধীরে শুরু করি আজকে সহজ আর মুচমুচে আটার স্ন্যাক্স রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ছোটো বাটির এক বাটি কড়াইশুঁটি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য আদা আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে আর তিন টেবিল চামচ মতো জল। এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখুন, পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর পেস্ট কিন্তু একদম মিহি হতে হবে, কোনো রকম দানা যেন না থাকে, তাহলে এই রেসিপিটা ক্রিস্পি হবে না। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য রান্নার তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম হিং, দিয়ে দিচ্ছি জোয়ান, কালো জিরে আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে আসলেই এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা। এই পেস্টটা বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব, যাতে করে সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমি অনবরত এটাকে নাড়িয়ে যাচ্ছি, না নাড়াতে থাকলে তলায় লেগে যাবে। কিছুক্ষণ পর এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সামান্য ধনে আর জিরে গুঁড়ো রোস্টেড দিয়েছি, আর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ চাট মশলা। চাট মশলা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এখানে আমচুর পাউডার ব্যবহার করতে পারেন। এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পেস্ট অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে জলটাও টেনে গেছে।
এর মধ্যে থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম যেই বাটি মেপে আমি কড়াইশুঁটি দিয়েছিলাম ঠিক সেই বাটিরই এক বাটি জল। এখানে আমি মিক্সির বাটিটা ধুয়ে জলটা ব্যবহার করেছি। এবার এই জলটাকে আমি খুব ভালোভাবে ফুটতে দেব। এটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। তারপরে আমি এর মধ্যে হাফ বাটি চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে ভালো করে নাড়াতে থাকবো। সবটা একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গোটা পেকে যাবে। আমি অল্প কিছুটা প্রথমে দিয়েছি। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ রাখবেন, না হলে কিন্তু এই চালের গুঁড়োগুলো গোটা পেকে যাবে, সামলাতে পারবেন না। দেখুন আমি প্রথমবারটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে শেষের দিকে চালের গুঁড়োটা আবার দিয়ে দিলাম। এখানে আমি মোট হাফ কাপ চালের গুঁড়োই ব্যবহার করেছি, এর থেকে বেশি ব্যবহার করবেন না। দেখুন আমি এখনও পর্যন্ত গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চালের গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেলে আমি ফ্লেমটাকে অন করে দিলাম। একদম লো ফ্লেমে এটাকে আবারও আমি শুকিয়ে নেব। দেখুন এটা ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটা মণ্ডতে পরিণত হয়েছে। আর এই মণ্ডটা নিজে থেকেই যখন কড়াই থেকে উঠে আসবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। এটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য একটা প্লেটের মধ্যে রেখে আমি ছড়িয়ে দিচ্ছি। তবে এটা খুব বেশি ঠান্ডা করবেন না, হাত সহ্য করতে পারে এরকম ঠান্ডা হলেই হবে। দেখুন এটা সামান্য একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ মতো আটা। আর বন্ধুরা এটা কিন্তু অল্প গরম থাকতে থাকতেই করতে হবে। আর এই আটার ডোটাকে মেখে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই এই স্ন্যাক্সটা ভেজে ফেলতে হবে। দেখুন আমি তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি। দেখুন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা চপিং বোর্ডের ওপরে বেলার সুবিধার্থে আটা ছড়িয়ে নিলাম। এবার ওখান থেকে সামান্য একটু মণ্ড নিয়ে এটাকে একটু মোটা করে আর বড় সাইজের একটা রুটির মতো বেলে নেব। তবে এটা বেলার সময় যদি চার পাঁচটা ফেটে যায় আর রুটিটা যদি গোল না হয় তাহলে কোনো চিন্তা করবেন না। দেখুন এটা বেলে নিয়েছি এবং আমি সামান্য মোটাই রেখেছি। এর চারপাশটা আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো গোল শেপেও রাখতে পারেন, তবে আমি এটার চৌকো শেপে কেটে নেব। দেখুন, আমি চৌকো শেপে কেটে নিয়েছি। এবার এর মাঝখান দিয়ে আর একটা কাট লাগিয়ে নেব। এভাবে আমি সব কটাকেই কেটে নেব। দেখতে পাচ্ছেন এগুলো ত্রিভুজের মতো হয়ে গেছে। দেখুন, আমি সব কটাই কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়ে তারপর মিডিয়াম ফ্লেমে আমি একটা একটা করে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন এগুলো নিজে থেকেই কি সুন্দর ফুলে উঠেছে। বেশি গাদাগাদি করে দিতে যাবেন না। আমার একটা কড়াইয়ের মধ্যে তিনটে ধরেছে। আমার এগুলো দুদিকই লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। তারপরে আমি গরম গরম পরিবেশন করে নেবো। এইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল এই আটার মুচমুচে স্ন্যাক্স। চা কিংবা কফির সাথে এটা একবার ট্রাই করলেই বারবার বানাতে ইচ্ছা করবে। রেসিপিটি ভালো লাগলে একটু ভালোবাসা দিয়ে লাইক করুন। আর এমন আরও সহজ ঘরোয়া নাস্তা রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।